আবার চলে আসলাম। আজকে কি রান্না করলাম সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো খুবই ভালো আছি। তো আজকে আমি দেশি মুরগির বাচ্চা রান্না করব একটু আলু দিয়ে। তো অল্প করেই আমি রান্না করব, কিন্তু যেহেতু আমার ছেলে নাই, ঘুরতে গেছে, মনে সুখে ঘুরতেছে, তাই অল্প করেই আমি রান্না করব। আর দেশি মুরগির বাচ্চা বলেন আর বড় মুরগি বলেন, হিসাব করা কিন্তু মাংসটা হয় তেমন একটা বেশি হয় না। আর ও নাই দেখি একটা বাচ্চা দিয়ে কিন্তু আমার ঘরে হয়ে যাবে, আর ও থাকলে কিন্তু কোনো দিনই হবে না। মেন খাওয়াইয়া বলতে গেলে ও আমার ঘরের। তো এখানে কিন্তু আপনাদের সাথে গল্প করতে করতে আমি পেঁয়াজটা লালও হয়ে গেছে, এরপরে মশলা বাটাগুলোও দিয়ে দিলাম। মশলা বাটাটা একটু ভালো করে কষায় নিব। যেহেতু আজকে আমি কাঁচামরিচ বাটা দিয়ে রান্নাটা করতেছি, কিন্তু এটা কিন্তু তরকারির কালারটা যদিও একটু নর্মাল হয়, খেতে কিন্তু অনেক মজা হয় কাঁচামরিচ বাটা দিয়ে তরকারি। মাছে বলেন আর মাংসই বলেন অনেক মজা হয় কিন্তু। আর এরপরে কিন্তু আমি এক এক করে গুঁড়া মশলাগুলো এখানে অ্যাড করে দিব। তো আপনাদের সবার রোজা কেমন কাটতেছে অবশ্যই জানাবেন, আর আপনাদের ঈদের কেনাকাটা হলো কি না। এদিক দিয়ে তো আমি আলহামদুলিল্লাহ আমার হয়ে গেছে অলরেডি, যদিও আমি যাইনি। আর এখানে আমি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তো যেটা কথা বলতেছিলাম, আমাকে মার্কেট যেতে হয় না, এদিক দিয়ে আমি খুবই হ্যাপি এক কথা বলতে গেলে, কারণ আমার কোনো এনার্জি থাকে না রোজা থেকে মার্কেট যেতে মনই চায় না। তাই আপনাদের ভাইয়া কিন্তু সব কিছু তার নিজের পছন্দ মতো নিয়ে আসে। তো এতে আমার খুব ভালো লাগে, আমাকে আর কষ্ট করতে হয় না, ছেলে মেয়ে নিজের আমার সবার নিয়ে আসবে। তো এইদিকে আমি বলতে গেলে খুবই খুশি, কারণ আমার রোজা থেকে আমার একটুও মন চায় না যে আমি মার্কেটের দিকে বাসা থেকে পা বাড়াই এক কথা বলতে গেলে। আর এর ফাঁকে কিন্তু আমি কিন্তু মশলাটাও কষাচ্ছি, আর এখানে কিন্তু আমি গরম মশলাগুলোও দিয়ে দিচ্ছি, আর মুরগিটাও দিয়ে দিব, সব ধুয়ে নিয়ে এসেছি। তো কেমন হয় অবশ্যই জানাবেন। আর দেশি মুরগি কিন্তু পুষ্টিগুণে ভরপুর, অনেক পুষ্টি থাকে। আর এখানে আমি তেজপাতাও দিয়ে দিলাম। আর সবাই কিন্তু সবাইকে প্রচুর পরিমাণে একটু ভালোবাসা দিবেন, আর যারা যারা অ্যাক্টিভ বন্ধু আছে তাদের সাথে একটু সম্পর্কটা ভালো করে নেবেন। তো এখানে কিন্তু আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, কিন্তু ধুয়ে নিয়ে এসেছিলাম সেগুলো দিয়ে দিলাম। তো দিয়ে কিন্তু আমি একটু আলু দিব, এখানে আলু দিয়ে রান্না করব। আর এখানে আর একটা আমি আরেকটু আলু বাড়িয়ে দিয়েছি, কারণ ওগুলো আমি তুলে নিয়ে আলুর চপ বানাবো। তো এক কথা বলতে গেলে যে এই আলু দিয়ে আমি চপ বানাবো, আর আলাদা করে আমি আর সিদ্ধ করলাম না, এতে করে আমার গ্যাসও যাবে, আমার টাইমও নষ্ট হবে। যে কারণে কিন্তু আমি তরকারি রান্না করলে তরকারির মাঝে আলুটা দিয়ে দেই, হয়ে গেলে তুলে নেই। তো দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে কিন্তু আমি একটু কষা নিব। যেহেতু কাঁচামরিচ বাটা আছে একটু গন্ধ করবে কাঁচামরিচ বাটাটা, তো একটু যদি ভালো করে কষায় নিই তো আর সেই গন্ধটা কিন্তু আর থাকবে না এখানে।
তো এখানে আমার কিন্তু কষানো প্রায় হয়ে যাচ্ছে। এরপর এই যে তেলটা বেরিয়ে আসছে, তো আমি এখন কিন্তু পানি দিয়ে দিব, নাড়াচাড়া করে লেগে গেছিলো কিন্তু এখন আমি একটু পানি দিয়ে দিব। আর এই মুরগির বাচ্চাগুলো রান্না করতে কিন্তু বেশি একটা টাইম লাগে না, তাই আমি আলুর সাথে একসাথে দিয়ে দিলাম, যেহেতু আলুটা একটু টাইম লাগবে সিদ্ধ হতে। এখন পানি দিয়ে দিলাম, এখন সিদ্ধ হলে আমার কিন্তু ফুল কমপ্লিট হয়ে যাবে। তো আমার কেমন লাগলো রান্নাটা অবশ্যই একটু জানাবেন এবং সবাই সবাইকে একটু বেশি পরিমাণে ভালোবাসা দিবেন। আর ইফতারি করার পরে কিন্তু আমি এই ভয়েসটা দিতেছি, এনার্জি লাগতেছে না, তারপরও দিতে লাগতেছে, যেহেতু আবেগে পেজটা খুলে বসেছি, এখন বিবেকও কাজ করতেছে না। এই যে এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি, কিন্তু আলুর চপ বানাবো যেহেতু। তো যেটা বললাম, আবেগে পেজটা খুলেছি, বিবেকে এখন কাজ করে না। এখন আমাকে তো ভিডিও দিতেই হবে, ভালো থাকি আর মন্দ থাকি। দুদিন যদি কাজ না করি, ফেসবুকে যদি না অ্যাক্টিভ থাকি, তো কেউ খবর তখন নেয় না। তো অবশ্যই আজকের মতো খোদা হাফেজ।